সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম সফলতার চাবি আপনার হাতে, মস্তিষ্ক রেখা থেকে জানুন, ব্রেনলাইন অ্যানালাইসিস পর্ব ১। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম সফলতার চাবি আপনার হাতে, মস্তিষ্ক রেখা থেকে জানুন। আমরা প্রথমে হাতের প্রধান রেখাগুলোর সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে এই শিরোরেখা বা ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা। সুপ্রিয় দর্শক, এই মস্তিষ্ক রেখা হচ্ছে এমন একটি রেখা, মস্তিষ্ক রেখা থেকে আমাদের মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা, আমাদের ইন্টেলিজেন্টি, আমরা কতটা সতর্ক, আমরা কতটা কম বুদ্ধির, কতটা বেশি বুদ্ধির ইত্যাদি, এবং মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা কতটুকু, আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি কি না ইত্যাদির আরও অনেক কিছুর বিচার করা হয়। মস্তিষ্ক অর্থাৎ ব্রেন, মস্তিষ্ক থেকে আমাদের ব্রেন বুদ্ধির বিচার করা হয়। তো এই মস্তিষ্ক রেখাতে যদি কারো এই ধরনের কাটা কাটা রেখা থাকে তাহলে এটি ভালো ফল দেয় না। এই রেখাগুলো যে যে বয়সে রয়েছে সেই সেই বয়সে জাতকের বুদ্ধির প্রগাঢ়তা কমবে, সঠিক সময়ে সঠিক বুদ্ধি নিতে ব্যর্থ হবে, জাতক লোভের বশীভূত হবে এবং এই জাতক নিজের বুদ্ধিহীনতার কারণে জীবনে সমূহ সমস্যার সম্মুখীন হয়, এমনটি জ্যোতিষশাস্ত্র বলে থাকে। আমরা এই বয়স বের করার কৌশলটাও দেখব। যদি কোনো জাতকের হাতের মস্তিষ্ক রেখা এইভাবে, ঠিক এটি বৃহস্পতি, এটি বৃহস্পতির ক্ষেত্র, এটি রাহুর ক্ষেত্র, বৃহস্পতি এবং রাহুর ক্ষেত্রের মাঝ থেকে ঠিক এইভাবে লেগে উঠে এবং এই ক্ষেত্রটি মঙ্গলের ক্ষেত্রের মধ্যে পদার্পণ করে, তাহলে সেই জাতক হয় তেজি, বীরত্বপূর্ণ, শক্তিশালী। দেখুন, মঙ্গল হচ্ছে আমাদের সেনাপতি গ্রহ, মঙ্গল হচ্ছে বল, বীর্য, শক্তি, সাহসের কারক গ্রহ। আবার রাহু কিন্তু সাহস, প্রচুর সাহসের কারক গ্রহ। তো এই জাতকদের মধ্যে তকবগে তারুণ্যতা থাকবে, এই জাতকদের মধ্যে থাকবে ন্যায় নিষ্ঠতা এবং গাম্ভীর্যতা, প্রচুর সাহস ইত্যাদি পরিপূর্ণ থাকবে। এরা কিন্তু প্রচণ্ড বাস্তববাদীও হয়ে থাকে। তবে এই রেখাগুলো হতে হবে একদম, আমি একে দেখিয়ে দিই কীরকম, এই রেখাগুলো হতে হবে একদম তিল, বিন্দু, জাল, ক্রস, ঢেউ খেলানো মুক্ত, তবেই এই রেখাটির পরিপূর্ণ ফল কিন্তু জাতক বা জাতিকা পেয়ে থাকে। এবার আমরা জেনে নেব কিভাবে বয়স বের করতে হয় মস্তিষ্ক রেখা থেকে। দেখুন, তর্জনী আঙুল আর মধ্যমা আঙ্গুলের ঠিক এই স্থান থেকে এইভাবে সরল রেখা টানুন, মধ্যমা এবং অনামিকার মাঝ থেকে এইভাবে একদম সরল রেখা টানুন, অনামিকা এবং কনিষ্ঠার থেকে একদম সরল রেখা টানুন। এটি 25 বছর, এটি 50 বছর, এটি 75 বছর। এইভাবে মস্তিষ্ক রেখার বয়স নির্ণয় করে থাকে জ্যোতিষ মহোদয়গণ, বা এইভাবে রেখার বয়স নির্ণয় করতে হয়। এবার আমরা দেখব যদি কোনো মানুষের মস্তিষ্ক রেখা এইভাবে বৃহস্পতির ক্ষেত্র থেকে ওঠে, আমরা পূর্বেই বৃহস্পতি কোথায় জেনেছি, বৃহস্পতির ক্ষেত্র থেকে যদি উত্থিত হয় তাহলে সেই জাতক হয় ন্যায়, নিষ্ঠ, ধার্মিক, সৎপরায়ণ, মিথ্যাহীন, এরা কখনো মিথ্যা বলে না, অর্থাৎ সত্যবাদী, জিতেন্দ্রীয়। তবে এদেরকে কিন্তু প্রচুর মানুষ দুর্নাম করে থাকে। সমস্ত দুর্নাম, সমস্ত শত্রুতা, সমস্ত মিথ্যাকে পেছনে ফেলে এরা কিন্তু এদের লক্ষ্যে পৌঁছানোর জন্য উদ্গ্রীব থাকে এবং শেষ পর্যন্ত এরা এদের লক্ষ্যে পৌঁছে নব নব উদ্ভাবন এরা করে থাকে। তবে এই রেখাটি কিন্তু বিরল, একেবারেই বিরল। এই ধরনের মস্তিষ্ক রেখা একেবারেই বিরল। মস্তিষ্ক রেখা যদি কারো এই স্থান থেকে না উঠে, এই যে রাহুর স্থান, এই রাহুর স্থান থেকে ওঠে, তাহলে কিন্তু সেই জাতক হয় কেমন? সেই জাতক হয় স্বার্থবাদী, নিজের স্বার্থ বেশি বোঝে, দাঙ্গা হাঙ্গামা বা প্রিয়, এরা অনেক সময় গুন্ডামিও করে থাকে, এরা স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে, টাকার জন্য এরা নিজের মানুষের বিপক্ষেও চলে যেতে পারে, টাকার জন্য এরা অনেক কিছুই করে থাকে। এই রেখাটি একেবারেই ফল দেয়, স্বার্থপরতার ফল দেয়। তবে এই রেখাটি যদি কোনো সেনাবাহিনীর, পুলিশ বাহিনীর বা কোনো প্রশাসনিক ব্যক্তির হাতে থাকে তাহলে কিন্তু উল্টো ফল হয়। অর্থাৎ আমি পূর্বে যে ফলগুলো বলেছি এটি না হয়ে তখন এই সেনা সদস্য বা পুলিশ সদস্য, এক কথায় যে এই প্রশাসনিক ব্যক্তি, ইনি কিন্তু প্রচণ্ড শক্তি, সাহস এবং মেধার সহিত কর্মে আগায়ে যায় এবং এদের সাহসিকতার কারণে এরা পুরস্কৃতও হয়ে থাকে বা পুরস্কারও পেয়ে থাকে। এটি কিন্তু সেনাবাহিনী বা পুলিশ বাহিনী, এক কথায় যদি কোনো প্রশাসনিক মানুষের হাতে থাকে তাহলে এটা প্রচণ্ড শুভ ফল দেয়। এই ধরনের রেখা থাকলে তাদের উচিত প্রশাসনিক লেভেলে চাকরি খোঁজা। এটি প্রশাসনিক লেভেলে চাকরি পাবারও একটি সংকেত। তবে মনে রাখবেন, হাতে এই রেখা থাকলেই যে আপনি প্রশাসনিক লেভেলে চাকরি হবে এমনটি নয়, এটি একটি সংকেত মাত্র। ভাগ্যে থাকলে যদি আপনি কর্ম না করেন, ভাগ্য আপনাকে ছাদ ফুটো করে কিন্তু সামনে দেবে না। কর্ম করতে হবে, ভাগ্যকর্মের সমন্বয় করতে হবে। একজন জ্যোতিষী একজন মানুষের সেই লাইনগুলো দেখাতে পারে। এই রেখাটি থাকলে তাদের উচিত এই ধরনের কর্মের দিকে ধাবিত হওয়া এবং অন্যান্য বিষয়গুলো যদি ভালো থাকে তাহলে তারা প্রশাসনিক লেভেলে কর্ম পেয়ে থাকে এবং ব্যাপক থেকে ব্যাপকতর উন্নতিও করে থাকে। যদি কারো মস্তিষ্ক রেখা এই আয়ুরেখার সঙ্গে যুক্ত না হয়ে এখানে একটু গ্যাপ রেখে ওঠে, একটু গ্যাপ রেখে, তাহলে এই মানুষটি বা এই জাতক জাতিকা কারো কথা শোনে না। এরা নিজের মত মতো চলে, নিজের মতো চলতে পছন্দ করে। অনেক সময় এরা পরিবারের শাসন মানে না, এরা একগুঁয়েমিপনা থাকে এদের মধ্যে, এরা রাগী প্রকৃতির হয়ে থাকে। তবে এরা নিজের মতো করে চলেও শেষ সময়ে এসে সফলতা কিন্তু অর্জন করে ফেলে।
যদি কারো মস্তিষ্ক রেখা এইভাবে গ্যাপ থেকে উঠে, একটু গ্যাপ রেখে উঠে, কিন্তু রাহুর দিকে একটু বাঁকা হয়, হ্যাঁ, রাহুর দিকে একটু বাঁকা হয়ে রাহুর কিংবা রাহুকে স্পর্শ করে যদি ওঠে, তাহলে এরা হয় প্রচণ্ড সাহসী। দেখুন, রাহু কিন্তু প্রচণ্ড সাহসের কারক। এরা অনেক সময় অজ্ঞানতা হয়ে থাকে, এরা নিজের স্বার্থ ব্যতীত অন্য কোনো মানুষের স্বার্থ কখনোই চিন্তা করে না। নিজের স্বার্থের জন্যে, টাকার জন্যে এরা অনেক হিত কর্মও করতে পারে, অনেক দুঃখিত আমি হিত বলছি, গর্হিত কর্মও করতে পারে। টাকার জন্য এরা অনেক কিছু করতে পারে, আপনজনদের বিপক্ষে যেতে পারে। এদের কাছে নিজের স্বার্থটাই সবচেয়ে আগে। কিন্তু এখানেও একটি কথা রয়েছে, যদি এই রেখাধারী জাতক প্রশাসনিক লেভেলে কর্মরত থাকে তাহলে উল্টো ফলাফল হবে। তাহলে এরা প্রচণ্ড শক্তিমত্তা, প্রচণ্ড সাহসিকতা, প্রচণ্ড ন্যায়, কারণ রাহু কিন্তু প্রচণ্ড শক্তি, প্রচণ্ড সাহস, এবং রাহু যদি শুভ ফল দেয় প্রচণ্ড ন্যায়ের ফলও কিন্তু দেয়। তো এরা কিন্তু তখন এই প্রশাসনিক লেভেলের জাতক জাতিকা এরা কিন্তু ন্যায়নিষ্ঠতার জন্যে একটি সাব জগতে রেখে যেতে পারে এবং এরা এই কারণেই দ্রুততম সময়ে প্রমোশন পর্যন্ত পেয়ে যেতে পারে এবং পুরস্কৃত পর্যন্ত হতে পারে। কারো যদি মস্তিষ্ক রেখা এইভাবে আরো একটু এইভাবে উপরের দিকে ওঠে, তাহলে তারা পরিপূর্ণই স্বার্থপর হয়, একদমই স্বার্থপর হয়। এরা নিজের ছাড়া অন্য কিছু বোঝে না, পরের উপকার এরা কখনোই করে না, পরহিত ব্রত, পরহিতে ব্রত এরা কখনোই হয় না, শুধু নিজের নিজের নিজের, এটাই এদের মধ্যে চিন্তাভাবনা এবং ধ্যান ধারণা থেকে থাকে। মস্তিষ্ক রেখা যদি কারো বেঁকে এইভাবে চন্দ্রের স্থানে, এই স্থানটুকু চন্দ্রের, চন্দ্রের স্থানে প্রবেশ করে, এই যে চন্দ্রের স্থানে প্রবেশ করে, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু কল্পনা প্রবণ হয়ে থাকে। একটি বয়স পর্যন্ত এরা কল্পনায় জগৎ তৈরি করে, কল্পনার সাগরে ভাসতে থাকে, কল্পনার হাওয়ায় তারা বিমান পরিভ্রমণ করে।
এরা এক কথায় আবেগে দ্বারা পরিচালিত হয়। কিন্তু এই জাতক বা জাতিকা যদি শিল্প, সাহিত্য, লেখালেখি, অভিনয়, আবিষ্কার বা বিজ্ঞান ইত্যাদি নিয়ে থাকে, তাহলে কিন্তু এরা জীবনে ব্যাপক সফলতা ছিনিয়ে আনে, এদের জীবনে ব্যাপক সফলতা বয়ে আসে। মস্তিষ্ক রেখাতে যদি তিল চিহ্ন, যদি জপ চিহ্ন, যদি কাটা ইত্যাদি থাকে, তাহলে আমি পূর্বেই মস্তিষ্ক রেখা থেকে বয়স বের করার কৌশল দেখিয়েছি। তাহলে যে বয়সে এই চিহ্নটি থাকবে, তিল চিহ্ন, যে বয়সে জপ চিহ্ন থাকবে, যে বয়সে ভাঙ্গা থাকবে, সেই বয়সে জাতকের মস্তিষ্কের জটিলতা হবার সম্ভাবনা সূচিত হয় জ্যোতিষশাস্ত্র মতে। মস্তিষ্কের অসুস্থতা, মাথায় আঘাত লাগা, মাথা কেন্দ্রিক বহুবিধ সমস্যা কিন্তু এদের আসতে পারে, এমনটি জ্যোতিষশাস্ত্র বলছে। সুপ্রিয় দর্শক, আমরা প্রথম পার্ট আজকে জানলাম, পরে দ্বিতীয় পার্ট সম্পর্কে আরও বিস্তারিত ধারণা নিব। ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই দুটো পার্টে বিভক্ত করেছি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায়।